আমাদেরকে সব সময় ইচ্ছা করেই হয়তোবা বিভাজিত করে রাখা হয়েছিল। একটা রাষ্ট্র এগিয়ে যায় ইন্টিগ্রেশনের মাধ্যমে। রাষ্ট্রে যারা চালায়, যারা রাষ্ট্রের আর্কিটেক্ট, স্থপতি, তারা চায় সবাইকে একত্রিত করতে। দুঃখজনক হলো, স্বাধীনতার পরেও আমাদের মানুষরা এই দেশকে চালিয়েছে এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে নানাভাবে ট্যাগিং দিয়ে আমাদেরকে বিভাজিত করে রাখছে। মঞ্জুরুল হকের কথা শুনে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি দুঃখিত, আমিও হয়তো এইভাবে ভাবি নাই কখনো। একটা ক্লাসের মধ্যে ডাইভার্সিটি থাকতে হয়, ডাইভার্সিটি। ভারতের একটা বিশ্ববিদ্যালয়ের নাম জামিয়া মিলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয়। এটা ভারতের একটা সুনামধন্য বিশ্ববিদ্যালয়, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেটার। সেখানে শেবাগ, আমাদের ক্রিকেট খেলোয়াড়, সেও পড়াশোনা করছে। বিশ্ববিদ্যালয় ধারণাটাকে আমাকে বুঝতে হবে আগে। এটা হ্যাজ টু বি ইউনিভার্সাল। এটা কোনো গোত্রের না, এটা কোনো ধর্মের ব্যক্তি পড়বে না, কোনো বর্ণের না, সকলের। এখানে ভর্তির ব্যাপারে যদি কোনো অসঙ্গতি হয়ে থাকে, বৈষম্য হয়ে থাকে, রং হওয়া উচিত না। একমাত্র লিটমাস টেস্ট হবে মেধা। মেধা ব্যতীত, অর্থাৎ বিশ্ববিদ্যালয়কে তার নিজের মেকানিজম বের করতে হবে, সঠিকভাবে মেধা কিভাবে আমরা বেছে নিতে পারি। মেধায় কেউ যদি উতরে যেতে পারে, তাকে আর কোনোভাবে ট্যাগিং দেওয়া ঠিক না। তা আমি এই কথাগুলা বললাম, এটা মঞ্জুরুল হক এবং জিনাত আফসানা এই দুজনের কথা শোনার আগেও আমি ভাবি নাই এই কথাগুলো আমি আজকে বলবো। ওনারা আমার চোখ খুলে দিয়েছেন কিছুটা। আচ্ছা, এখন আমি বলতে চাই, পরিবর্তিত পরিস্থিতি, অভ্যুত্থানের পর শিক্ষাটা কেমন হওয়া উচিত? শিক্ষা কি? অবশ্যই বৈষম্যহীন শিক্ষা হইতে হবে। এটা হলো এক নম্বর কথা। শিক্ষা কি? শিক্ষা মানুষকে আলোকিত করে। আমরা দেখি না হুবার আছে, কি করে ভ্যাকুয়াম ক্লিনার, ডাস্টগুলোকে সাক করে নিয়ে আসে, ইলেকট্রিক। এরকম যদি একটা ভ্যাকুয়াম ক্লিনার থাকতো যার মাধ্যমে আমার জ্ঞানকে সাক করে নিয়ে যাওয়া যায়, আমি আর আমার এখন আমাকে যেরকম দেখতেছেন দেখা যাবে না। সত্যিকারের ফেয়ার অ্যান্ড লাভলি জ্ঞান, লেখাপড়া, আপনি দেখতে কেমন, that is god gifted. এটার জন্য কোনো ক্রেডিট নেওয়ার কিছু নাই, because you have not earned it. But জ্ঞান, আপনি যেমনই হন, তার এমনই একটা রোশনাই আছে যার ভিতরে জ্ঞান হেঁটে গেলে টের পাওয়া যায়। আমি আমার ক্লাসে যখন থাকি, ল্যাবে বসে থাকি, আমার ছাত্ররা সামনে দিয়ে হেঁটে যায়, কোনোদিন ক্লাসের সেরা ছাত্রকে বলতে হয় নাই স্যার আমি কিন্তু ফার্স্ট বয়। যে আমার সাথে সামনে দিয়ে হেঁটে যায়, আমরা টের পেয়ে যাই, আমরা এক ধরনের ডাক্তার, আমরা বুঝতে পারি। সুতরাং জ্ঞানের একটা আলাদা ধার আছে। শিক্ষাটা হতে হবে তেমন। শিক্ষা কখনো ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে চাপিয়ে দেওয়া হতে পারে না, আইএমএফ দ্বারা চাপিয়ে দেওয়া হতে পারে না, প্রজেক্টের মাধ্যমে পরিচালিত হতে পারে না। আমাদের হেকাপ নামে একটা প্রজেক্ট নাজিল হয়েছে by the prescription of the World Bank, আমাদের নাকি গবেষণা করাবে। ওয়ার্ল্ড ব্যাংকে কি ঠেকা পড়ছে নাকি Bangladesh এর মানুষদের উন্নত করার? তাদের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। যে হেকাপের প্রজেক্ট পায়, দেওয়া হয় সেভাবে, পাওয়া মাত্রই বলে 3 মাসের মধ্যে বলে রিপোর্ট দেন, তারপরে যন্ত্রপাতি কিনতে হলে টেন্ডার দেন, অর্থাৎ tender report. You don't have any time to do research. আমাকে টাকার পিছনে ছুটিয়ে দেওয়া হয়, আমাকে এই যে ডকুমেন্ট রাইটিংয়ের কেরানির কাজ করানো হয় আমাকে দিয়ে। অর্থাৎ তোমাদের এমন শিক্ষা হবে যেই শিক্ষার মাধ্যমে তোমরা হবা, ওরা টেকনোলজি ডেভেলপ করবে, তুমি হবা ভোক্তা। বর্তমান শিক্ষা কারিকুলাম, এই এখন বিশ্ববিদ্যালয়ে একটা ওবি নামক আরেকটা প্রজেক্ট চলতেছে, ওয়ার্ল্ড ব্যাংকের হেকাপ প্রজেক্ট, এগুলো সবগুলা হলো আমাদেরকে একদিকে প্রবাহিত করা, আমাদেরকে শিক্ষার মানকে তলানিতে নিয়ে যাওয়া। অর্থাৎ পৃথিবীর এমন একটা দেশ দেখান আমাকে যেই দেশে ক্লাস 4 থেকে ক্লাস 12 পর্যন্ত আইসিটি নামক একটা সাবজেক্ট ঢুকিয়ে দেওয়া হয়। একমাত্র উদ্দেশ্য এই সাবজেক্ট, কারণ তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে হলো আইসিটির বড় কি জানি, I don't know what kind of degree he has, কিন্তু সবাই মিলে বিশ্ববিদ্যালয়ের বড় বড় শিক্ষকরা পর্যন্ত তাকে এমন জায়গায় নিয়ে গেছে তার থেকে বেটার কেউ বিজ্ঞানী নাই। তাকে খুশি করার জন্য ক্লাস 4 থেকে ক্লাস 12 পর্যন্ত আইসিটি নামক একটা সাবজেক্ট ঢুকিয়ে দেওয়া হলো। মানেটা কি? বিজ্ঞানের আগে কখনো প্রযুক্তি হতে পারে? বিজ্ঞান আগে বিজ্ঞান জানতে হবে, then you can become a প্রযুক্তিবিদ। আর বিজ্ঞানের আগে প্রযুক্তি ঢুকিয়ে দেওয়া মানে হলো আপনার আমাদের কোন একটা শপিং মলের সামনে যেখানে মোবাইল ঠিক করে মানুষ, you are technician, you become a technician. So you have to understand the difference between the technician and a প্রযুক্তিবিদ। আনফর্চুনেটলি শিক্ষাটাকে আমরা সেইভাবে নিয়ে গেছি।